মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গীতা পাঠে আমন্ত্রণ জানানোর পরেও তিনি সেখানে উপস্থিত হয়নি, তিনি সেখানে আসেননি এবং কেন আসেননি তার কারণ তিনি জানিয়েছেন। তো চলো শুনে নাও যে মাননীয়া ঠিক কী বলছে।
গীতা পাঠের অনুষ্ঠানে যারা সনাতনী সাধুরা ছিলেন তারা অনেকে বললেন যে মুখ্যমন্ত্রীকে পেলে অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এলেন না।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমার নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
প্রথমেই বলে রাখি যে গীতায় কিন্তু কোনো রাজনৈতিক দলের কথা উল্লেখ করা নেই এবং গীতা কিন্তু কোনো রাজনৈতিক দলেরও নয়, গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী। মাননীয়, আপনি বলেন যে আপনি সব ধর্মকে সম্মান করেন, যদি আপনি সত্যিই সব ধর্মকে সম্মান করতেন তাহলে আপনি গীতা পাঠে আসতেন, কিন্তু আপনি আসেননি। ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী হচ্ছে গীতা পাঠ এবং সেখানে আপনি আসতে পারেননি। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে আপনি সত্যি আসলে হিন্দু তো? এবং আপনি বলছেন যে আপনি সব ধর্মকে সম্মান করেন, তাহলে একটা কথা বলুন তো, যখন কেউ আপনার সামনে জয় শ্রীরাম বলে তখন আপনি কেন গাড়ি থামিয়ে তার কলার ধরে টানাটানি করেন? মানে জয় শ্রীরাম সেটা তো মানে শ্রীরামের কথা বলা হচ্ছে, শ্রীরাম তো আমাদের ধর্মে একজন পূজনীয় দেবতা, তাই না? এবং আপনি যেহেতু হিন্দু ধর্মের একজন মহিলা, সেখানে তো শ্রীরাম আপনারও পূজনীয়, আপনারও ভগবান, তাই না? কিন্তু আপনি শ্রীরামের নাম সহ্য করতে পারেন না। যদি আপনার সামনে কেউ রামের নাম বলে তাহলে আপনি তার কলার ধরে টানাটানি করেন এবং যারা বিজেপি করে তারা জয় শ্রীরাম বলে, রামের নাম বলে, তার জন্য আপনি এখন রামের নাম মুখে নেওয়াই বন্ধ করে দিয়েছেন। আপনি সহ্য করতে পারেন না, আপনি রামের নাম শুনতেও পারেন না। আপনি ইডিওলজি শিক্ষার কথা বলছেন, এগুলো কি সত্যি ম্যাডাম আপনার মধ্যে আছে আদৌ? আপনাকে একটু মনে করিয়ে দিই যে আপনি দীঘা জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং দিলীপ ঘোষ কিন্তু সেখানে আপনার আমন্ত্রণ রক্ষা করে সেখানে উপস্থিত ছিলেনও, কিন্তু আপনি আসতে পারেননি। আপনি আসতে পারেননি গীতা পাঠে, কারণ আপনি সব কিছুর সঙ্গে রাজনীতি গুলিয়ে ফেলেন। আপনি আপনার মা বাবার শিক্ষার কথা বলছেন যে আপনার মা বাবা আপনাকে সেই শিক্ষা দেয়নি, তাহলে কি মুসলিম ধর্মের নামাজ পড়ার প্রোগ্রাম হলে সেখানে গিয়ে নামাজ পড়ার শিক্ষা আপনার মা বাবা আপনাকে দিয়ে গেছেন? যদি আপনি গীতা পাঠের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যেখানে অনেক মুসলিম ধর্মের মানুষরা এসেছিল, বোরখা পরে টুপি পরে এসেছিল। শুধুমাত্র আপনিই আসতে পারলেন না, কারণ আপনি ভগবানকেও পলিটিক্স সাইড দিয়ে দেখেন, আপনি ভগবানকেও পলিটিক্যাল সাইড দিয়ে দেখছেন।